আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলামেরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত নিয়ে। দর্শকবৃন্দ, এই মুহূর্তে যারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কুরআনুল কারীম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার তথ্য উপাত্ত আপনাদেরকে জানানোর জন্য। দর্শকবৃন্দ, আজকে আমরা কয়েকটি সূরা নিয়ে এসেছি, উপস্থাপন করব আপনাদের নিকট কয়েকটি সূরার বিভিন্ন তথ্য উপাত্ত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, কোরআনে পাকে সর্বমোট একশো চোদ্দোটি সূরা রয়েছে, আর এই একশো চোদ্দোটি সূরা তিরিশটি পারাতে বিভক্ত। এর মধ্যে অনেকগুলো রুকু রয়েছে। এরপর দর্শকবৃন্দ অনেকগুলো আয়াত রয়েছে। বলা হয়ে থাকে প্রায় ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে কোরআনে পাকের মধ্যে। তো আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে প্রতিটি পর্বে কোরআনে পাকের সূরার বিভিন্ন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যেমন সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়েকটি আয়াত রুকু রয়েছে, এই সূরার নামকরণের কারণ কি তা জানার চেষ্টা করি। পাশাপাশি এই সূরার মধ্যে কোন কোন বিষয় আল্লাহ তাআলা আমাদের জন্য হুকুম আহকাম বিধি বিধান নাজিল করেছেন, পাশাপাশি কোন কোন ঘটনা এই সূরার মধ্যে বর্ণনা হয়েছে তা সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ তাআলা জানবো আজকে কোন কোন সূরা নিয়ে আলোচনা করব তা জানার পূর্বে আসুন আমরা দুরুদে পাকের ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানে থাকো আমার উপরে দুরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। চিন্তা করি একটু, আমরা নবীকে ভালোবাসি, যে যাকে ভালোবাসে তার কাছে নিজেকে উপস্থাপন করার একটা আশা আকাঙ্ক্ষা সবারই থাকে। ঠিক তেমনি আমরা যদি চাই নবীকে ভালোবাসি আমরা, তো আমরা যদি চাই নিজেকে নিজের নামকে নবীর দরবারে উপস্থাপন করা, এটার একটা মাধ্যম হচ্ছে দুরুদে পাক পাঠ করা। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা দুরুদে পাক পাঠ করব। এই দুরুদে পাকের বরকত এমন হবে যে এই দুরুদে পাক আল্লাহ নবী রসুল আরবি, যাকে আমরা ভালোবাসি, প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছানো হবে। কিভাবে? অমুকের ছেলে অমুক আপনার উপর দুরুদে পাক পাঠ করেছে। চিন্তা করি আমার নাম আমার নবীর দরবারে নেওয়া হবে, কত সৌভাগ্যের বিষয়। তো আমরাও চেষ্টা করি প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে নিই। যেখানে থাকি, যেই কাজে থাকি, ওই কাজের ফাঁকে সময় বের করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দুরুদে পাক পাঠ করি। আল্লাহ তাআলা কবুল করুক। আসুন আমরা অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআনে পাকের বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করি, কোরআনে পাকের সূরার বর্ণনা আমরা আলোচনা করে থাকি। আজকে আমরা কয়েকটি সূরা নিয়ে আলোচনা করব। আজকে সময় সাপেক্ষে ইনশাআল্লাহ তাআলা তিনটি সূরা নিয়ে আমরা আলোচনা করব। কোরআনে পাকের অন্যতম একটি সূরা এবং বলা হয় কোরআনে পাকের আয়াতের দিক দিয়ে সবচেয়ে ছোট যে সূরা, সেই সূরা নিয়ে আজকে আলোচনা করব, সূরা কাউসার। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা সূরা কাউসার নিয়ে আলোচনা করব। পাশাপাশি আলোচনার মধ্যে থাকবে সূরা কাফিরূন এবং সূরা নাসর। এই তিনটি সূরা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। দেখি আলোচনা করতে করতে আমরা কতটুকু যেতে পারি, কয়টি সূরা নিয়ে আলোচনা করতে পারি ইনশাআল্লাহ তাআলা। এমনি যদি আমরা শানে নজুল বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, এক একটি সূরা তো অনেক সময় লাগবে। তো আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেন হিন্টস দিতে পারি যে এই সূরার মধ্যে এই এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। কোরআনে পাকের এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে জানিয়েছেন। এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা জানবো আমরা যে তিনটি সূরা নিয়ে আলোচনা করব এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, পাশাপাশি এই সূরাগুলোর মধ্যে কয়টি আয়াত রুকু রয়েছে, এই সূরাগুলোর নাম রাখার কারণ কি, পাশাপাশি এই সূরা আলোচ্য বিষয় কি কি তা আমরা জানবো। আলোচনা শুরু করব। আসুন আমরা সর্বপ্রথম যাব সূরা কাউসার নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা ধারাবাহিকতা একটা বজায় রেখেছি, অর্থাৎ আমরা শুরু থেকে অনুষ্ঠানের শুরু থেকে আমরা কন্টিনিউভাবে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান এভাবে করে আমরা ধারাবাহিকতা বজায় রেখে এসেছি। আজকেও ওই ধারাবাহিকতার সাথেই, যেহেতু গত পর্বে আমরা শুনেছি কোরআনে পাকের কয়েকটি সূরা নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ যেই সূরা নিয়ে আলোচনা করেছি তা হচ্ছে সূরা মাউন। সূরা মাউন এরপরে যেই সূরা আসে তা হচ্ছে সূরা কাউসার। তো আমরা সূরা কাউসারের আলোচনা শুনব। এর পূর্বে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারাকার মধ্যে এসেছে ভালো নিয়ত বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে প্রত্যাশী, জান্নাতের প্রত্যাশী আমরা, তো জান্নাত প্রত্যাশীদের জন্য খুবই সহজ একটি মাধ্যম, প্রতিটি নেক ও জায়েজ কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করবে। আর মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। নিয়ত করি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন, ইলমে দিন অর্জন করার নিয়তে আমরা অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। অনুষ্ঠানে যে বিষয়গুলো আলোচনা করা হবে তা নিজে স্মরণে রাখব। এখানে আমলের বিষয়গুলো আমরা আমল করব। এরপর যেগুলো আমাদেরকে বর্জন করতে বলা হবে সে বিষয়গুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নিজে শিখব, অপরকেও শিখাবো, নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজনকেও জানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা সূরা কাউসার সম্পর্কে শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সূরা কাউসার নিয়ে আলোচনা করব। সূরা কাউসার কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা কাউসার এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, সূরা কাউসারের নামকরণ করার কারণ কি, ইতিহাস কি, পাশাপাশি এই সূরা সম্পর্কে কিছু আলোচনা অর্থাৎ বিষয়বস্তু নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি সর্বপ্রথমে যাই সূরা কাউসার কোথায় অবতীর্ণ হয়েছে, তাহলে আমরা তাফসিরে খাজিনকে জিজ্ঞাসা করলে তাফসিরে খাজিন আমাদেরকে উত্তর দেয় যে এই সূরা কাউসার সূরা কাউসার জমহুর মুফাসসিরিনদের একটা দল, জমহুর মুফাসসির যারা, তাদের মতে এই সূরা সূরা কাউসার মাক্কি অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। আর কতিপয় মুফাসসিরিন এর ভাষ্য মতে এই সূরা হচ্ছে মাদানী সূরা অর্থাৎ মদিনায় অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, আমরা মাক্কি সূরা মাদানী সূরা জানি। কোরআনে পাকের সূরাগুলো দুই ভাগে বিভক্ত, মাক্কি সূরা, মাদানী সূরা। মক্কা এবং এর আশেপাশে যে সূরাগুলো নাজিল হয়েছে তাকে মাক্কি সূরা বলা হয়, আর মদিনা এবং এর আশেপাশের শহরে যে সূরাগুলো অবতীর্ণ হয়েছে সেগুলোকে মাদানী সূরা বলা হয়। তাহলে আমরা পেলাম অবতীর্ণের দিক দিয়ে সূরা কাউসার জমহুর মুফাসসিরিন এর মতে মাক্কি এবং কতিপয় মুফাসসিরের মতে এটা মাদানী। তো আমরা জানবো এই সূরার মধ্যে আয়াত কয়টি। সূরা কাউসারের মধ্যে তিনটি আয়াত রয়েছে এবং একটি রুকু।
আমরা শুনেছি এই অনুষ্ঠানের মধ্যে কোরআনে পাকের সবচেয়ে ছোট যে সূরা সেটা হচ্ছে সূরা কাউসার, অর্থাৎ আয়াতের দিক দিয়ে সূরা কাউসারের মধ্যে তিনটি আয়াত রয়েছে। এর কম আয়াত, দুই আয়াত বা এক আয়াত বিশিষ্ট কোনো সূরা নেই। সর্বনিম্ন যেই সূরা আয়াত বিশিষ্ট তা হচ্ছে সূরা কাউসার, তিন আয়াত বিশিষ্ট। সূরা কাউসার নাম রাখার কারণ কি, অর্থাৎ এই সূরার নাম কাউসার কেন রাখা হলো, অন্য কোনো নাম দেওয়া হলো না? তো আমরা যদি বলি তাহলে কাউসার দ্বারা উদ্দেশ্য বা কাউসার অর্থ হচ্ছে অনেক, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের অসংখ্য গুণাবলী, অসংখ্য নিয়ামত উদ্দেশ্য। কাউসার এটা হচ্ছিল একটা শব্দ, আর এই কাউসার অর্থাৎ এটাকে আধিক্য বোঝায়, অনেক বেশি। তো দুনিয়া এবং আখিরাতের অসংখ্য নিয়ামত উদ্দেশ্য এই কাউসার দ্বারা। আর জান্নাতের একটি নদীর নাম হচ্ছে কাউসার। আর এই সূরার প্রথম আয়াতে কাউসার শব্দটি রয়েছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কাউসার। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা সূরা কাউসারের নামকরণ করার যে কারণ তা আমরা জেনে গেলাম যে দুনিয়া এবং আখিরাতের অসংখ্য কল্যাণের সমষ্টি এটাকে কাউসার বলা হয়। পাশাপাশি জান্নাতের একটি নদীর নামও কাউসার, এবং এই সূরার প্রথম আয়াতের মধ্যে কাউসার শব্দ রয়েছে, এর সাথে সম্পর্ক রেখে সূরার নামকরণ করা হয়েছে। দর্শকবৃন্দ, সূরা কাউসার এর মধ্যে আলোচ্য বিষয় কি কি? এখন আমরা যেই বিষয়টি মূল আলোচনা করি যে সূরার মধ্যে আলোচ্য বিষয় কি, যদি আমরা দেখি এই সূরার মূল আলোচ্য বিষয় তা হচ্ছে এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার স্বীয় হাবিব, হাবিব আল হাবিব, প্রিয় নবী রসুল আরবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা বর্ণনা করেছেন। পাশাপাশি যদি আমরা দেখি এই সূরার মধ্যে আর কি কি বর্ণনা করা হয়েছে, যেহেতু এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে, তো এই সূরার প্রথম যে আয়াত, ওই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এর দয়া এবং করুণা, আল্লাহ তাআলার ফজল এর এহসানের বর্ণনা করা হয়েছে। অর্থাৎ সূরা কাউসারের প্রথম আয়াতে আল্লাহ তাআলা তার দয়া, তার অনুগ্রহের কথা বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কেমন দয়া, অনুগ্রহ রহমত করেছেন, এহসান করেছেন, এই বিষয়টি বর্ণনা করা হয়েছে। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার মানে তো আমরা শুনলাম দুনিয়া এবং আখিরাতের অসংখ্য নিয়ামত, গুণাবলী, প্রত্যেকটি ভালো বিষয়। তো প্রথম আয়াতে এটা আলোচনা এসেছে। পাশাপাশি যদি আমরা দেখি দ্বিতীয় আয়াত, তো দ্বিতীয় আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যেন তিনি আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ, এহসান পেয়ে এর শুকরিয়া আদায় করে নামাজ পড়েন এবং নামাজ যেন পড়তে থাকেন এবং কুরবানি করেন। এ বিষয়টি দ্বিতীয় আয়াতের মধ্যে বলা হয়েছে। যদি আমরা দেখি সর্বশেষ আয়াত, তৃতীয় আয়াত, তাহলে তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা শত্রু, যারা দুশ্মন রয়েছে, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, শত্রুতা পোষণ করে, দুশ্মনী পোষণ করে, তারাই সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি, সূরা কাউসারের শানে নুজুল আমরা যদি পড়ি তাহলে বুঝতে পারবো মক্কার কাফিররা, মক্কার অমুসলমানরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছে। আর এর উত্তর অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কিভাবে খুশি করেছেন, যদি এই সূরা শানে নুজুল আমরা পড়ি তাহলে জানতে পারবো, খুব ভালো লাগবে, খুব ভালো একটা ফিলিংস আসবে অন্তর থেকে যে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা যেহেতু একটা অনুষ্ঠান করছি, অনুষ্ঠানের মধ্যে কয়েকটি সূরা নিয়ে আলোচনা করা হয়, তো আমরা একেবারে ডিটেলস আলোচনা না করে সংক্ষিপ্তভাবে যেন আমরা জানতে পারি সেভাবে আমরা অনুষ্ঠানকে করছি। আমরা বিস্তারিত জানবো, বিস্তারিত জানার জন্য আমরা কুরআনের তাফসির পড়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, তাফসিরের বিভিন্ন গ্রন্থ রয়েছে, বিশেষ করে কানজুল ইমান, খাজাইনুল ইরফান, পাশাপাশি দাওয়াত ইসলামের সিরাতুল জিনান আমরা পড়তে পারি। পাশাপাশি অন্যান্য যে তাফসিরের কিতাবগুলো রয়েছে সেগুলো আশা করি আমরা অধ্যয়ন করলে আমরা অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক বিন্দু, কোরআনে পাকের আরও একটি সূরা নিয়ে আলোচনা করব, যা হচ্ছে সূরা কাউসার। এর পরেই, অর্থাৎ ধারাবাহিকতার দিক দিয়ে সূরা কাউসার এর পরে যে সূরা সেটা হচ্ছে সূরা কাফিরূন। সূরা কাফিরূন নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি দর্শকবৃন্দ, সূরা কাফিরূন কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা কাফিরুনে কয়টি আয়াত ও রুকু রয়েছে, সূরা কাফিরূন নাম রাখার কারণ কি, পাশাপাশি সূরা কাফিরুনের আমরা একটু ফজিলত শুনবো ইনশাআল্লাহ তাআলা, দুটি ফজিলত শুনবো। এরপর সূরা কাফিরূন এর মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা হয়েছে তা আসুন আমরা শ্রবণ করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সর্বপ্রথম যে বিষয়টি তা হচ্ছে সূরা কাফিরুন কোথায় অবতীর্ণ হয়েছে। তো তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে সূরা কাফিরুন মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। মক্কা শরীফে সূরা কাফিরুন অবতীর্ণ হয়েছে। আর এই সূরা অর্থাৎ সূরা কাফিরুনে ছয়টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। দর্শকবৃন্দ, ছয়টি আয়াত একটি রুকু এই সূরার মধ্যে। পাশাপাশি আমরা যদি দেখি এই সূরার নাম রাখার কারণ কি, অর্থাৎ এই সূরার নাম কাফিরুন কেন হলো, তো বলা হয়েছে যে এই সূরার প্রথম আয়াতের মধ্যে এই শব্দটি কাফিরুন শব্দটি বিদ্যমান রয়েছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তো কাফিরুন শব্দটি বিদ্যমান রয়েছে আর এর সাথেই সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা কাফিরুন। দর্শকবৃন্দ, সূরা কাফিরুনের ফজিলত বরকত রয়েছে। হাদিস শরীফ শ্রবণ করি। আবু দাউদের হাদিস শরীফ আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত ফারওয়া বিন নাফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত নওফল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইরশাদ করেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করে এরপরে শয়ন করো, অর্থাৎ ঘুমাও, কেননা এই সূরা শিরক থেকে মুক্ত। সুবহানাল্লাহ। চিন্তা করি দর্শকবৃন্দ, এই সূরা বলা হয়ে থাকে যে আমাদের শেষ যে বাক্য সেটা যেন সূরা কাফিরুন হয়। কিতাবের মধ্যে উলামায়ে কিরাম বলেন যে ঘুমানোর সময় আমরা যেন সূরা কাফিরুন পাঠ করি, এরপর আমরা ঘুমিয়ে যাই। যদি কোনো কারণে এরপরে কথা বলা লাগে তাহলে যেন আবার সূরা কাফিরুন আমরা পাঠ করে নিই। একটি আমরা হাদিসে মুবারাকা শুনলাম, আমরা আরও একটি হাদিসে মুবারাকা শ্রবণ করব। তা হচ্ছে হযরতে সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ল তো সে যেন কুরআনে পাকের এক চতুর্থাংশ তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করি, যে ব্যক্তি একবার সূরা কাফিরুন পাঠ করবে সে যেন কুরআনে পাকের এক চতুর্থাংশ পড়ে নিল, চার ভাগের এক ভাগ পড়ে নিল। সুবহানাল্লাহ, কেমন ফজিলত! যদি আমরা চারবার সূরা কাফিরুন পাঠ করি তাহলে একবার কুরআন খতম করার সওয়াব আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, সূরা কাফিরুনের ফজিলত আমরা শ্রবণ করলাম। আসুন আমরা সূরা কাফিরুনের মধ্যে কোন বিষয়ে আলোচনা হয়েছে তা আমরা শ্রবণ করি।
দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে। যেমনটি এই সূরা মুবারাকার মধ্যে মুশরিকদের যে আমল, তাদের যে কাজ কর্ম রয়েছে, এই কাজ কর্মের প্রতি আল্লাহ তাআলা যে নারাজ, অসন্তুষ্ট, এটা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি তাদেরকে এই আশাও যেন তারা নিজেদের মধ্যে না রাখে, ওই কাফিররা, মুশরিকরা মুশরিকরা যেন তাদের নিজের মধ্যে এই আশাটুকুও যেন না রাখে যে মুসলমানরা নিজেদের দিন এবং আল্লাহ তাআলার ইবাদত এই বিষয়ে কখনো তাদের সাথে সমঝোতা করবে। অর্থাৎ তাদের জন্য তাদের দিন, আমাদের জন্য আমাদের দিন। আল্লাহ তাআলার দিন ইসলাম, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলামের ব্যাপারে কারো সাথে সমঝোতা নাই। এই সূরা নাজিল করে মুশরিকদের উদ্দেশ্যে এভাবে বলা হয়েছে যে তাদের সাথে তারা যেন এই আশা ছেড়ে দেয় যে তাদের সাথে আমরা আমাদের ইবাদতের ব্যাপারে, আমরা দিনের ব্যাপারে, আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে তাদের সাথে সমঝোতা করব, এই আশা যেন তারা ছেড়ে দেয়। এই বিষয়টি এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। দর্শকবৃন্দ, চমৎকার চমৎকার দুইটি সূরার ব্যাপারে আমরা শ্রবণ করলাম, সূরা কাউসার এবং সূরা কাফিরূন। আল্লাহ কারীম এই বিষয়গুলো আমাদেরকে বোঝার, মনে রাখার তৌফিক দান করুক। হয়তো অনেকে বলতে পারি যে এখান থেকে আমরা কি বুঝলাম, শিখলাম। যারা বোঝার তারা তো অনেক কিছু বুঝতে পেরেছি আমরা। যেমন এখানে বলা হলো যে মুশরিকরা যেন এই আশা ছেড়ে দেয়, তারা যেন এই আশা না করে যে মুসলমানরা তারা ইবাদতের বিষয়ে, তারপর তাদের দিনের ব্যাপারে মানুষের সাথে মানে মুশরিকদের সাথে সমঝোতা করবে, এই আশা যেন ছেড়ে দেয়। আমাদের এখানে বোঝার আছে যে আমাদের আকীদার ব্যাপারে যেন আমরা সমঝোতা না করি, আমরা আমাদের দিনের ব্যাপারে কারোর সাথে যেন সমঝোতা না করি। যারা এই আশায় থাকে যে আকীদার ব্যাপারে হয়তোবা আমরা কম্প্রোমাইজ করব বা আমরা আমাদের দিনের ব্যাপারে কম্প্রোমাইজ করব, না, কখনো না। এটা আমাদের কখনোই করা উচিত নয়। এই আয়াতে মোবারকা থেকে, এই আলোচনা থেকে আমরা এই বিষয়গুলো শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, মনে রাখার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, কোরআনে পাকের আরও একটি সূরা নিয়ে আলোচনা করব, সূরা নাসর। আসুন আলোচনা শ্রবণ করি সূরা নাসরে কি কি বিষয় রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, সূরা নাসর, এই সূরা নাসর কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে। পাশাপাশি সূরা নাসর এটি নাম রাখার কারণ কি, পাশাপাশি এর মধ্যে আলোচ্য বিষয় কি, আজকে এই সূরার আলোচ্য বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো, আলোচনা করব। তাফসীর খাজিনের মধ্যে রয়েছে সূরা নাসর এটি মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ এই সূরাটি মাদানী সূরা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সূরা নাসর মাদানী সূরা। আর এর মধ্যে তিনটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। সূরা নাসর এর মধ্যে তিনটি আয়াত এবং একটি রুকু রয়েছে। সূরা নাসর এর নামকরণ কেন করা হলো, সূরা নাসর নাসর কেন রাখা হলো? বলা হয় আরবিতে সাহায্যকে নসর বলা হয়। সাহায্য করা, সাহায্য করাকে আরবিতে নাসর বলা হয়। আর এই সূরার প্রথম আয়াতের মধ্যে এই শব্দটি এসেছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা নাসর। তো আমরা জানলাম দর্শকবৃন্দ এই সূরার নামকরণ কিভাবে করা হয়েছে, কেন করা হয়েছে। আসুন সূরা নাসর সম্পর্কে একটু আলোচনা শুনবো যে এই সূরা নাসর এর আলোচ্য বিষয় কি কি। এই সূরা মুবারাকার মধ্যে হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের সুসংবাদ দান করা হয়েছে, সুসংবাদ দেয়া হয়েছে এবং এই কথা বলা হয়েছে যে খুব শীঘ্রই লোকজন তারা গোত্র গোত্র অর্থাৎ বিভিন্ন দলে দলে হয়ে দ্বীনে ইসলাম অর্থাৎ ইসলাম কবুল করবে, ইসলাম ধর্মকে গ্রহণ করবে, তারা মুসলমান হবে। এবং এই সূরার শেষ আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করতে বলা হয়েছে, যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতে থাকেন এবং উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করতে হুকুম নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসে। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন যে উম্মতের জন্য যেন মাগফিরাতের দোয়া করেন। আর যখন নবী দোয়া করেন, ওই দোয়া মকবুল মকবুল মকবুল। আল্লাহ করিম আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সূরা নাসর থেকে আমরা অনেক কিছু পেয়েছি যে মক্কা বিজয় হবে। এই মক্কা বিজয়ের ব্যাপারে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হাবিব লাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দিয়েছেন। পাশাপাশি এই বিষয়ে জানিয়েছেন যে খুব শীঘ্রই লোকজন দলে দলে মুসলমান হবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করার জন্য বলা হয়েছে এবং উম্মতের জন্য মাগফিরাতের দোয়াও করতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভুলেন না, ভুলবেন না। আমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হলে, প্রত্যাবর্তন করলে, আল্লাহ তাআলার ইবাদতের দিকে ধাবিত হলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের সকল সমস্যা পেরেশানি দূর করে দেন, দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ করিম আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করেছি, সূরা কাউসার, সূরা কাফিরূন এবং সূরা নাসর। এই তিনটি সূরার বিভিন্ন দিক আমরা তুলে ধরার চেষ্টা করেছি, আমরা আলোচনা শুনেছি, অনেক কিছু শিখতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আগামী পর্বে আবারও কুরআনে পাকের অন্য সূরা নিয়ে উপস্থিত হব, ওই সূরার বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।